রাজধানী ঢাকার গুলশান, বনানী, ধানমন্ডি বা বসুন্ধরার মতো অভিজাত এলাকাগুলো আপাতদৃষ্টিতে গ্ল্যামার, অর্থ এবং সফলতার প্রতীক। কিন্তু এই প্রাচুর্যের আড়ালে লুকিয়ে আছে এক নতুন সামাজিক বাস্তবতা, যেখানে নিঃসঙ্গতা দূর করতে এবং মানসিক তৃপ্তি পেতে অর্থের বিনিময়ে গড়ে উঠছে সাময়িক সম্পর্ক। ভিডিও সূত্র অনুযায়ী এটি এমন এক গোপন জগৎ, যেখানে ধনী নারীরা ভাড়াটে তরুণ প্রেমিক খুঁজছেন। যে কারণে এই প্রবণতা বাড়ছে। ১. ধনী নারীদের একাকিত্ব ও ইমোশনাল এসকেপ। তথ্য অনুযায়ী ৩০ থেকে ৪৫ বছর বয়সী বহু সফল নারী, যাদের অর্থ, স্ট্যাটাস এবং স্বাধীনতা রয়েছে, তারা নিজেদের জীবনে এক ধরনের মানসিক শূন্যতা অনুভব করেন। কর্মজীবনের সাফল্য সত্ত্বেও ইমোশন শেয়ার করার মতো বিশ্বস্ত মানুষ খুঁজে না পাওয়ায় তারা একটি ইমোশনাল এসকেপ খুঁজছেন। এই নিঃসঙ্গতা এখন নতুন মহামারীর আকার নিয়েছে। ২. অর্থ উপার্জনের পথ হিসেবে তরুণদের অংশগ্রহণ। অন্যদিকে একদল তরুণ এটিকে টাকা ইনকাম করার রাস্তা হিসেবে বেছে নিয়েছে। এদের কাজ শুধু সময় দেওয়া, আবেগের আদান প্রদান করা এবং ভালোবাসার অভিনয় করা। এই তরুণরা অর্থের বিনিময়ে অভিজাত নারীদের তৃপ্তি দিতে নিয়োজিত করছে। এই প্রবণতা সমাজে সম্পর্কের সংজ্ঞা বদলে দিচ্ছে। শহরের দ্রুতগামী জীবন, সম্পর্কের ভাঙন এবং একাকিত্বের চাপ থেকেই মূলত এই ভাড়া প্রেমিক প্রথা তৈরি হচ্ছে। এই শহরে অনেকেই নিজের কিছু বিক্রি করে, কেউ সময়, কেউ শরীর, কেউ বা অনুভূতি। আর এই বিক্রি হওয়াদের তালিকায় এখন নারীদের পাশাপাশি অনেক পুরুষও নিয়োজিত। এই সম্পর্কগুলো অভিজাত ফ্ল্যাটগুলোতে গোপনে ঘটছে, যা সাধারণের চোখে সহজে ধরা পড়ে না। তবে সোশ্যাল মিডিয়া এবং ডেটিং অ্যাপের মাধ্যমে এই প্রবণতা ক্রমেই শহরের অভিজাত মহলে ছড়িয়ে পড়ছে। বিশেষজ্ঞরা মনে করেন, টাকার বিনিময়ে গড়ে ওঠা এই ভাড়াটে সম্পর্ক হয়তো সাময়িক স্বস্তি বা আড়াল দিতে পারে, কিন্তু এটি স্থায়ী সমাধান নয়। এই সম্পর্কগুলো সমাজের নিঃসঙ্গতা ও সম্পর্কের জটিলতাকেই আরও প্রকট করছে, যা ঢাকা শহরের আড়ালে লুকিয়ে থাকা এক নতুন ও গভীর সামাজিক বাস্তবতার ইঙ্গিত দেয়। এই ধরনের প্রতিবেদন সমাজের গভীরে থাকা মানসিক ও সম্পর্কের টানাপোড়েনকে তুলে ধরে, যেখানে গ্ল্যামার আর অর্থের প্রাচুর্য মানুষের মৌলিক চাহিদা, ভালোবাসা এবং মানসিক সংযোগ পূরণ করতে ব্যর্থ হচ্ছে।